ঠিক আছে, সব ছাতুগুলো এরকম খেতে দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, তো এখন হচ্ছে বাজে 9টা 10-15, আর হঠাৎ করে আমার বুড়ার ইচ্ছা হয়েছে যে ছাতু দিয়ে পরোটা খাবে। তো এদিকে টমেটো চাটনি বানাবো, টমেটো পোড়াতে দিয়েছি, আর এদিকে আটাটা চলো মেখে নিই, তারপরে দেখাচ্ছি যে কিভাবে ছাতুর পরোটা বা রুটি করি, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাঘরটা খুব মেসি হয়ে আছে, ঠিক আছে, ওদিকটাই স্কিপ করবে। আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তাও রাত্রের ডিনার বানাবো। আটাটা আমি এখন মেখে নেবো, আর এদিকে টমেটো পোড়ানো হচ্ছে। আর ছাতুতে যা যা লাগে যখন মেশাবো তখন বলে দেবো। তো আদা, সরি, রসুন আর কাঁচা লঙ্কা তো লাগবে, একটু দরদরা পিসা, তো ওই জন্য বের করে নিয়েছি, ফ্রিজে রাখি আমি সবসময়। তো আটাটা মেখে নিই, চলো। মাখবো, তার জন্য দিয়ে দেবো হচ্ছে একটু আজওয়াইন। আজওয়াইনটা দিলে হচ্ছে ডাইজেস্ট ভালো হয়, তো একটু আজওয়াইন দিয়ে আটাটা মাখবো আমি। দেখো আটাটা মেখে নিলাম, ঠিক আছে, 10 মিনিট রেস্টে থাক। আর এইখানে টমেটোটা পুড়াচ্ছি, আর এই যে ছাতুটা এখন মাখবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। রসুনটা আর লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে কুটে নেব। ছাতু, একটু লবণ লাগবে, হচ্ছে আচার, আচারের তেল, ঠিক আছে, এক টুকরা লেবু এখানেই রাখি। আর এই যে কি বলে, এই যে রসুন আর এই কাঁচা লঙ্কার পেস্ট, তাহলে খেতে টেস্টি হবে। অল্পই বানাবো যেহেতু, গোটা 4-5টা বানাবো। আর এই হচ্ছে আচারের তেল, আচার মশলা টশলা দিয়ে মাখলে মানে খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই তো লবণ বেশি দেবো না, যেহেতু একটু রসুন আর কাঁচা লঙ্কা কুটার সময় দিয়েছি। অল্পই বানাবো, এটাতে 4টে হবে, 4টেতে এনাফ, পানি দিতে লাগবে না। তোমার
শুধু হাতটা দেখা যাচ্ছে। ওই মাখছো, হ্যাঁ।
4-5টা বানাবো, বেশি বানাবো না। তো এরকম করে লেচি কেটে নিতে হবে। মাখার সময় দিয়ে দিয়েছি হচ্ছে আজওয়াইন, ঠিক আছে।
আমার হাতে একটু প্রবলেম হয়, একটু ছাতুটা বেশি থাকলে ভালো হতো। এই যে এইরকম দেখা যাচ্ছে তো, এই যে এইভাবে ইয়ে করে নিয়ে এই ছাতুটা মেখে রাখলাম, এটা দিয়ে দেবো। খেতে খুব দুর্দান্ত টেস্ট। এর সাথে বাদামের চাটনি বা হচ্ছে কি বলে টমেটো চাটনি। তো এরকম করে আমি আগে এগুলো রেডি করে নিই। বন্ধ করো। ছাতুগুলো ভরে নিয়েছি, এবারে বেলে সেঁকে নেব। খুব ইজি কিন্তু টেস্টি, টেস্টফুল খাবার, বলো? তোমার তো খুব পছন্দ এটা, আমার বুড়ার খুব পছন্দ। এইটাকে বেলছি, এটা দেখাও। এই যে খুবই ভালো লাগে, হালকা পাতলা দই দিয়েও ভালো লাগে। এই যে
এবার তো দিলাম। দিলাম।
এই যে তোমাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর হয়, খেতেও দুর্দান্ত টেস্ট। এটা শুধুও মানে ভেজে খেতে পারো, প্লাস পরোটার মতো তেল দিয়েও, তো আমি তেল দিয়েই করব। যাও, আমার বরকে ক্যামেরা ধরা নয় তো ভুল ভাল করে, কিচ্ছু পারে না, কি বলবো। তো এই যে এরকম করে সেঁকে নেব, আর এই যে সাদা তেল দেবো। পিসটা হয়ে গেল। এই যে এই তো আরও একটা দিয়ে দিলাম, হতে থাক। দ্বিতীয় নম্বর পরোটা আমার হয়ে গেল। चले से लगा के तूने तो बदल दिया दुनिया, नहीं है नजारे। ভীষণ গরম রান্নাঘরে, উফ, মানে এত গরম, মানে চিন্তা করা যাবে না। ফটাফট চার পাঁচটা পরোটা তাড়াতাড়ি হয়ে যাবে। দ্বিতীয় নম্বর পরোটা। দেখো, এক এক করে আমার কিন্তু সবগুলোই হয়ে গেল, আর একটা লাস্ট আছে। এমন কিছু আহামরি কিন্তু কষ্টের কাজ নয়, এটা খুব তাড়াতাড়ি ইজি ওয়েতে হয়ে যায় আর খেতে দুর্দান্ত টেস্ট। এটা যত সম্ভব বিহারি খাবার, বিহারে বেশি হয়, কিন্তু আমিও করি। আমার বাড়িতে সবাই, বিশেষ করে আমার বর বেশি পছন্দ করে। এই টমেটো মাখাটা করে নেব, দিয়ে দেবো লবণ, সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই তো, এটার সাথেই যাই। এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করি, এক হাতে রান্না করি, ভাবো দুটো হাত কিন্তু কাজ করি চারটে হাতে। দিয়ে দেবো এই রসুন একটু খোটা ছিল, এটাও একটু দিয়ে দেবো। হ্যাঁ, তো আমার রেডি হয়ে গেল টমেটো চাটনি আর হচ্ছে ছাতু ভরা পরোটা।
রাখো প্লেটটা।
এই যে টমেটোর চাটনি, এটা দিয়ে ছেলেকে দিয়ে রিভিউ দিচ্ছি। পছন্দের খাবার হচ্ছে বাবার, কিন্তু ছেলে খেয়ে বলুক। এই একটু ছিঁড়ে দেখা।
ভেতরে পুরো স্টাফিং আছে।
হ্যাঁ, এই তো।
ছাতু।
হ্যাঁ। দুই হাতে করে ছিঁড়, তাহলে বোঝা যাবে। আসলে এইসব খাবারে খেতে জানে না তো, ঠিক গুছিয়ে দেখাতে পারছে না। এই যে ভেতরে যে আচারেতে দেখো, ভেতরটা কি সুন্দর, ঠিক আছে? সব ছাতুগুলো এরকম, খেতে দুর্দান্ত টেস্ট। তো চলো আমরা ডিনারটা সেরে ফেলি চটজলদি। এরকম একটা হালকা পাতলা, এটা হালকা পাতলা না, এটা বিহারের খাবার বল, ছাতুর রুটি। আর রুটিও করে খেতে পারো, পরোটাও খেতে পারো, আর এর সাথে টমেটোর চাটনি। তো আমরা খাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলি গুড নাইট।